চাপিয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই নতুন ঘর হয়েছে। মণিদীপা দিদি ভাই কি বলছে?
তোমাদের দুজনের মধ্যে কে বাংলা সব থেকে বেশি জানে বলো? এটা তুলতে হবে, মানে এইরকম হ্যাট হয়ে তুলতে দেখতে হচ্ছে, তুলতে হবে ওটা।
মানে লেখাগুলো ছোট ছোট তো, ওই জন্য দুজনেই মানে কাছে গিয়ে পড়তে হচ্ছে। একটা লাইক করে দিও ভাই। বললো না তো তোমাদের কি জানি। আজকে রান্না হচ্ছে ফ্যানে ভাত, আলু ভাজা আর সয়াবিন আলুর তরকারি।
ওটা সরাও।
জলটা পড়ছে। কেমন আছো দিদি ভাই? ইয়ে সরস্বতী দিদি, তুমি কেমন আছো সরস্বতী দিদি?
জোর বৃষ্টি হচ্ছে, কিছু শুনতে পাচ্ছ?
সরস্বতী দিদি ভাই একটা লাইক করে দিও। আরে এটা কি নামটা বললে ভুলে গেলাম।
হ্যাঁ গো দাদা, এখন আর ইমোজি দেবে না, বেশি ইমোজি দিলে হ্যাঁ ডাউন হয়ে যাবে। এ কালকে ইয়ে মণিদীপা, কালকে লাইভ করিনি, হ্যাঁ রিচটা দেখলাম কমে গেছে। কালকে এমনি মেঘ ডাকছিল, কারেন্ট ছিল না।
লাইক Thank you Saraswati দিদি লাইক করার জন্য। আর এই নামটা কি গো ভুলে গেলাম।
না না, ওটা লেখা ভুল হয়ে গেছে।
নামটা কি নাম? এটা এটা
কোনটা?
এই তো, এই তো প্রশান্ত মণ্ডল।
প্রশান্ত।
প্রশান্ত ভাই একটা লাইক করে দিও। না না ওটা না, খেলা কি খেলাগুলো ছোট ছোট সেটা বুঝতে, লেখাগুলো লেখাগুলো বুঝতে পারছি, কিন্তু অনেক যে হিন্দি লেখাগুলো লিখছে ওদেরকে
ছোট ছোট লেখা করে রিকোয়েস্ট করো,
করে আমি বলছি যে হিন্দি লেখাগুলো লিখবে না, বাংলা টাইপ করে অনেক হচ্ছে, জয়েন করো ঠিক আছে, কিন্তু কি লেখাটা আসছে এটা?
লিখবেন না।
এই ভাই দেখো একটা এসছে, this message is held for review. এটা কি জন্য আসছে মণিদীপা দেখো তো এই ইয়েটা মেসেজটা।
এইটা মনে হচ্ছে সেই মাস্টার ছিল না, L M.
L M Hossain, L M Hossain বাংলাদেশে। হ্যালো হোসেন,
এল এম দাদা ভাই, বাংলায় লিখতে পারলে বাংলায় লেখো।
হোসেন ভাই। মণিদীপা ওই ভাইকে বলছি, ভাই দেখো তো এই মেসেজটা কোথা থেকে আসছে, কি হচ্ছে এটা, এটা বুঝতে পারছি না, প্রায় সময় দিচ্ছে এটা।
এটা কি বললেন আপনি? হোসেন ভাই এটা?
হ্যাঁ এই সরস্বতী দি চলে এসেছে, সরস্বতী দি।
হোসেন ভাই, হোসেন ভাই পাল্টেছে এটা, এটা ছিল না তো।
নাও পাল্টে দিয়েছে, ও কটা ইয়ে বললো।
ও ও,
সরস্বতী দি দাদা ভাই কেমন আছো?
তুমি এতক্ষণে পড়ছো, আমি কখন বলেছি?
আচ্ছা ঠিক আছে। ও বাবা কত চলে এসেছে রে।
এ হোসেন ভাই, হোসেন ভাই লাইক করে দিও।
ব্লু দাও দেখি। ব্লু দেওয়াটাই তো, ব্লু দেওয়াটাই গন্ডগোল। ব্লু কোথায় দেবো? আমার তো কোনো সিম্বলই নেই, ব্লু কোথায় দেবো? কোনো কিছু সিম্বলই নেই আমার।
হাসি সিম্বল দিয়েছে সরস্বতী দিদি।
ব্লু কোথায় দেবো? কোনো সিম্বলই নেই তো, আমি কোথায় হাত দেবো তাই?
তোমাদের তোমাদের রাতে হবে।
না।